Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো সুপ্রিম কোর্টের নির্দেশে এআইএফএফ আইএসএল এর জন্য টেন্ডারের আহ্বান করে, কিন্তু কোনো কোম্পানি বিড করে না। তাই বর্তমানে টেন্ডারের টার্মস অ্যান্ড কন্ডিশনে কিছু চেঞ্জের কথা ভাবা হচ্ছে, সেই নিয়ে চলো শুরু করা যাক। ঘটনা প্রবাহের দিকে তাকালে আমরা দেখব, বিড না পাওয়ার পর বিড ইভলিউশন কমিটি আর জাস্টিস নাগেশ্বরা রাও একটি রিভিউ মিটিংয়ে বসেন। সেই মিটিংয়ে টেন্ডারের কিছু চেঞ্জের কথা ভাবা হয়, যেটা সাতাশ পাতায় লিপিবদ্ধ করে জাস্টিস রাও আঠেরো তারিখ সুপ্রিম কোর্টে পৌঁছে দিয়েছেন। সেই চেঞ্জগুলির মধ্যে রয়েছে promotion relegation. First of all দেখো, I league ক্লাবগুলো প্রমোশন হয়ে আইএসএল এ এলেও আইএসএল এর ক্লাবগুলি যদি রেলিগেট হয়ে আই লিগে চলে যায়, সেক্ষেত্রে আখিরে কিন্তু আইএসএল এর ক্লাবগুলির লস, কারণ তারা বিশাল টাকা আইএসএল এ ইনভেস্ট করেছে আইএসএল এর প্রথম থেকেই। সুতরাং এই প্রমোশন রেলিগেশন ব্যাপারটা নিয়ে কমার্শিয়াল পার্টনারদের মধ্যে আপত্তি রয়েছে। সেকেন্ডলি, এআইএফএফ প্রতি বছর সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা বা five percent of the total revenue দাবি করেছে, যেটা কিন্তু কমার্শিয়াল পার্টনাররা ভালো নজরে দেখছে না। তার মূল একটা কারণ হলো, একটা বিজনেসে দুরকম ব্যাপার থাকে, একটা থাকে প্রফিট আর একটা লস। সুতরাং প্রফিটের যখন হবে তুমি তখন লাভ্যাংশ পাবে, কিন্তু লস হলে তোমাকে সেই লসের দায়ও নিতে হবে, যেটা হয়তো এআইএফএফ নিতে চাইছে না। তাই তারা ফিক্সড সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ কোটি টাকা বা five percent of the total revenue দিতে চাইছে না এআইএফএফকে। থার্ডলি, গভর্নিং কাউন্সিলে তারা সমান সমান সদস্যপদ চাইছে, অর্থাৎ এআইএফএফ কমার্শিয়াল পার্টনার দুজনেরই দুজন দুজন করে সদস্যপদ, এরম কিছু তারা চাইছে। ফোর্থলি, তারা চাইছে লিগে যেমন তারা পয়সা ঢালবে, তেমনি লিগ রান করার কন্ট্রোল থাকবে তাদের হাতে। সেক্ষেত্রে এআইএফএফ এবং কমার্শিয়াল পার্টনার দুজনের মধ্যে একটা সংঘাতের জায়গাও তৈরি হতে পারে। ফিফথলি, তারা চাইছে যে আইএসএল এর জন্য তারা যদি বিড করে, সেটা তারা পনেরো বছরের জন্য করবে না, তার বেশি বছরের জন্যই তারা করতে চাইছে। হয়তো তারা কুড়ি বছর কিংবা পঁচিশ বছরের একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনার কথা মাথায় রেখেই তারা বিড করবে। কালকে সুপ্রিম কোর্টের আবার শুনানি আছে, দেখা যাক সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ কোনোভাবে চায় কিনা। হস্তক্ষেপ না হয়তো সাহায্যও চাইতে পারে ভারতীয় ফুটবলকে এই অন্ধকারময় সময় থেকে উদ্ধার করার জন্য। চলো, ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাকে কিন্তু বাজিয়ে দিও। তার সাথে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.